নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। দিনটি ছিল 7ই জানুয়ারি 1886 খ্রিস্টাব্দ, বৃহস্পতিবার, শুক্লা দ্বিতীয়া। বিকালবেলা নরেন্দ্রনাথ বসে আছেন ঠাকুর শ্রী রামকৃষ্ণের নিকটে। চোখে মুখে উদ্বেগের ছাপ। তিনি ঈশ্বর দর্শনের জন্য বড়ই ব্যাকুল হয়েছেন। গত কয়েকদিন ধরে তিনি গভীর রাতে দক্ষিণেশ্বরে পঞ্চবটিতে সাধন ভজন করছিলেন। তখন ছিল বিকেল 4:30। তখন বিকেল 4:30 নাগাদ মাস্টারমশাই উপস্থিত হয়ে শুনেছেন নরেন্দ্রনাথ ঠাকুর শ্রী রামকৃষ্ণকে আবদার করে বলছেন, আজ কি করব বলুন, রোজ রোজ কি করব বলে দিতে হবে। তখন ঠাকুর বললেন, ওখানে পঞ্চবটিতে? নরেন্দ্রনাথ বললেন, আজ্ঞে হাঁ, কি করব বলুন। শ্রীরামকৃষ্ণ তখন বললেন স্নেহমধুর কণ্ঠে, আজ রাম চিন্তা করো। নরেন্দ্র, আজ্ঞে তা পারব, আগে ছেলেবেলায় বড় ভালোবাসতাম, রামচরিত্র বিভোর হয়ে শুনতাম। শ্রীরামকৃষ্ণ বললেন, ওরে সেই রামই সকলের মূলে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের নির্দেশ শুনে নরেন্দ্রের মুখ কমল উজ্জ্বল হয়ে ওঠে। তাঁর মানসপটে ভেসে ওঠে ভগবান শ্রীরামচন্দ্রের লীলাবিলাস। তিনি রামচন্দ্রের বিমল চরিত্রের ভাবনায় মেতে ওঠেন। তাঁর চোখে মুখে কথাবার্তায় অভিব্যক্ত হয় নূতন ভাবোচ্ছ্বাস। এই দিন হতে নরেন্দ্রের শুরু হয় রামচন্দ্রের সাধন। একদিন বিকালবেলা ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে উপস্থিত হয়েছেন কালীপ্রসাদের পিতা রসিকলাল চন্দ্র। তার প্রথম পত্নীর গর্ভে পুত্র বিহারীলাল জন্মগ্রহণ করেছিলেন। বিহারীলাল গৃহত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন। দ্বিতীয় পত্নী নয়নতারার গর্ভে কালীপ্রসাদের জন্ম। কালীপ্রসাদ ছিলেন বংশের ভবিষ্যতের আশা ভরসার স্থল। রসিক পুরুষ রসিকলাল পরবর্তীকালে তাঁর তিন ছেলের সম্বন্ধে বলতেন, আমি বেটা কি ধার্মিক, আমার এক বেটা খ্রিস্টান, এক বেটা হলো সন্ন্যাসী, আর এই বেটাকে তৃতীয় পুত্রকে নির্দেশ করে বললেন মুসলমান করে দেব। এই রসিকলাল মন্তব্যটি বেশ কিছুদিন লোকের মুখে মুখে ফিরত।
মাস্টারমশাই ঠাকুর শ্রী রামকৃষ্ণের বিছানার কাছেই বসেছিলেন। রসিকলাল বিছানায় উপবিষ্ট শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, কেমন আছেন? ঠাকুর রসিকলালকে দেখে যেন একটু বেজার হয়েছেন। তিনি নীরস কণ্ঠে বলেন, এই একরকম। রসিকলালের ইচ্ছা পুত্র কালীপ্রসাদ বাড়ি ফিরে যান ও গিয়ে নিয়মিত পড়াশোনা করেন। শ্রীরামকৃষ্ণ রসিকলালকে বলেন, কালীকে নিয়ে যেতে চাইছ, বেশ তো, নিয়ে যাও না। বোধহয় রসিকলাল এতটা আশা করেননি। তাঁর আশঙ্কা হয়েছিল পরমহংসদেব পুত্রকে আটকাবেন। তিনি বিস্মিত হন। তাঁর বিস্ময়ের ঘোর কাটাবার পূর্বেই মাস্টারমশাই তাঁকে বুঝিয়ে বলেন, ঠাকুর বলছেন পারলে কালীপ্রসাদকে বাড়ি নিয়ে যান। পরমহংসদেব যেন পুত্রকে সুবিধা মতো বাড়িতে পাঠিয়ে দেন। এই অনুরোধ করে রসিকলাল হৃষ্ট মনে গৃহে ফিরে যান। কিছুক্ষণ পরে ঠাকুরের দোতলার ঘরে প্রবেশ করেন নরেন্দ্রনাথ। ঘরের একপাশে কিছুক্ষণ সময় পদচারণ করেন। সম্ভবত ঠাকুর শ্রী রামকৃষ্ণের ইঙ্গিতেই ঠাকুরের কাছে আসেন, বিছানার পাশে হাঁটু গেড়ে বসেন। নিকটেই বসেছিলেন মাস্টারমশাই ও অপর দু একজন ভক্ত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রেমানুরঞ্জিত দৃষ্টিতে তাকান এবং নরেন্দ্রনাথকে গান গাইতে বললেন। নিকটেই ছিলেন কালীপ্রসাদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাকে বলেন, তোর বাবা আজ এসে বলল যে তোর মা কেঁদে কেঁদে অস্থির হচ্ছে, তাই তোকে আমি বলছি যে তুই একবার বাড়ি গিয়ে তোর মার সঙ্গে দেখা করে আয়। ঠাকুরের আদেশ শিরোধার্য করে কালীপ্রসাদ সন্ধ্যার সময় হেঁটে আহিরিটোলার বাড়িতে গিয়েছিলেন। বাবা মা তাকে দেখে পরম আনন্দিত হন। বাড়ির সকলে, বিশেষত তার মা কালীপ্রসাদকে রাত্রিতে থাকতে অনুরোধ করেন। কালীপ্রসাদের মন সায় দেয় না। ঠাকুরের কথা ভেবে তাঁর মন ছটপট করতে থাকে। কাশীপুরে ফিরে যাবার জন্য তিনি তীব্র আকর্ষণ অনুভব করেন। মায়ের দেওয়া মিষ্টান্নাদি কিছু খেয়ে বাবা মার কাছ থেকে বিদায় নিয়ে দ্রুত পদে কাশীপুরে ফিরে যান। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে প্রণাম করে তার নিকটে বসেন। ঠাকুরের প্রশ্নের উত্তরে কালীপ্রসাদ বলেন, আজ রাত্রে বাড়িতে থাকবো মনে করে গেছিলাম। বাবা মাও থাকার জন্য খুব পীড়াপিড়ি করতে লাগলেন, কিন্তু আমি সেখানে ভীষণ যন্ত্রণা অনুভব করতে লাগলাম। আপনার কাছে ফিরে আসার জন্য মন ছটপট করতে লাগলো। তাই একটু মিষ্টি মুখে দিয়ে বিদায় নিয়ে দৌড়ে এখানে চলে এলুম। এখানে পৌঁছে তবে মনে শান্তি পেলুম। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে উপস্থিত কালীপদ ঘোষ, মাস্টারমশাই ও কয়েকজন সেবক। শীতের সন্ধ্যা, চারিদিক নিস্তব্ধ। ঘরের দীপালোকে দেখা যায় ঠাকুর শ্রীরামকৃষ্ণ শয্যায় শায়িত। নিকটে উপবিষ্ট কালীপদ ঘোষ শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে নিত্যগোপালের বিশ্বাসের কথা উত্থাপন করেন। তিনি বলেন, নিত্যগোপাল বলে ওর শ্রীরামকৃষ্ণের নিত্যদেহ। এবার সংকীর্তন খুব জমবে, দেশ দেশান্তর হতে লোক আসবে। আবার আমাদের বলে তোমরা মাঘ ছেলে ফেলে এখানে পড়ে থাকো, তোমাদের জীবন ধন্য হয়ে যাবে। বন্ধুরা, আলোচনা আজ এ পর্যন্তই। ধন্যবাদ।